আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা জানব সেই ইতিহাস যা বদলে দিতে পারে আপনার বিশ্বাস। হাজার হাজার বছর আগে যখন মানুষ লোহার চাকাও চিনত না, ঠিক সেই সময় আকাশ ছুঁয়ে দাঁড়ালো এক অমর রহস্য। পাথরের স্তূপ নয়, এ যেন ছিল এক অভিশপ্ত ধাঁধা। কে গড়ে তুলেছিল এই বিশাল পিরামিডগুলো? ফেরাউনরা, নাকি কোনো ভিন গ্রহের শক্তি? কেন এমন নিখুঁতভাবে গাঁথা পাথর একে একে ছাদ পর্যন্ত উঠল? কি এমন ছিল ভেতরে যা হাজার হাজার বছরে কেউ পুরোপুরি জানতে পারেনি? পিরামিড কি শুধু কবরস্থান, নাকি এগুলো আসলে কোনো গোপন প্রযুক্তির চাবিকাঠি? চলুন আজ আমরা উন্মোচন করি সেই পিরামিডের রহস্য যা আজও আধুনিক বিজ্ঞানীদের ঘুম কেড়ে নিচ্ছে। পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি হলো মিশরের পিরামিড। সবচেয়ে বিখ্যাত পিরামিডটি অবস্থিত গিজায় গ্রেট পিরামিড অফ খুফু, যা তৈরি হয়েছিল প্রায় ৪,৫০০ বছর আগে। কিন্তু এটি শুধু একটা বড় পাথরের কাঠামো নয়, এটি ছিল ফেরাউনদের দাফনের জন্য নির্মিত রাজকীয় সমাধি। ফেরাউন যে ছিল মিশরের রাজা, তবে নিজেকে ঈশ্বরের মতোই মানত। তাদের বিশ্বাস ছিল মৃত্যুর পরে তারা জীবিত থাকবে, আবার ফিরে আসবে। আর তাই দরকার ছিল এমন এক জায়গা যেখানে থাকবে ধনসম্পদ, খাদ্য, অলঙ্কার, এমনকি দাস দাসীরাও। এই বিশ্বাস থেকে গড়ে ওঠে পিরামিড। একটি নয়, শত শত পিরামিড তৈরি করা হয় নীল নদের দুই তীরে। তবে গিজায় খুফু, খাফরে ও মেনকাউরে পিরামিড, এই তিনটি আজও দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। এই বিশাল পিরামিড বানাতে কাজ করেছিল প্রায় লক্ষ লক্ষ শ্রমিক। অনেকেই ভাবেন তারা কেবল দাস ছিল, কিন্তু আধুনিক গবেষণা বলছে তারা ছিল দক্ষ মিস্ত্রি, কৃষক এবং রাজপ্রশাসনের শ্রমিক, যারা পিরামিড নির্মাণে অংশ নিত। কিন্তু প্রশ্ন হলো, ২০ থেকে ৫০ টন ওজনের পাথর কয়েকশো ফুট ওপরে তোলা হতো কীভাবে? অনেকে বলেন তারা তৈরি করত ঢালু র্যাম্প আর ধীরে ধীরে পাথর গড়িয়ে নিয়ে যেত ওপরে। আবার কেউ বলেন এই নির্মাণে ব্যবহৃত হয়েছিল এক প্রাচীন প্রযুক্তি, যার রহস্য আজও অজানা। পিরামিড শুধু একটি সমাধি নয়, এটি ছিল ক্ষমতার প্রতীক, মানুষকে বোঝানোর এক অন্যতম নিদর্শন। এই জন্যই পিরামিডের ভেতরে তৈরি করা হতো গোপন কক্ষ, যেখানে রাখা হতো ফেরাউনদের মমি করা দেহ। এই কক্ষ লুকানো থাকতো বহু গোপন দরজা, ফাঁদ, যাতে কেউ চাইলেও পৌঁছাতে পারবে না। তবুও আশ্চর্যজনকভাবে আজও বহু পিরামিডের ভেতরের মূল সমাধি কিংবা মমি খুঁজে পাওয়া যায়নি। এটা চুরি হয়ে গেছে, নাকি এখনও কোথাও লুকিয়ে আছে এমন কিছু যা একদিন বদলে দেবে ইতিহাসের ধারা?
ইসলামিক দৃষ্টিকোণ থেকে ফেরাউনের মানে অহংকারের প্রতীক। কোরআনে বলা হয়েছে, ফেরাউন নিজেকে বলেছিল, আমি তোমাদের সবার প্রভু, এবং সেই অহংকারের চূড়ান্ত শাস্তি হয়েছিল হজরতে মুসা আলাইহিসসালামের সময়, যখন ফেরাউন ডুবে যায় নীল নদে। তার মৃতদেহ আজও সংরক্ষিত আছে, কায়রোর জাদুঘরে রাখা আছে, যেন এক চিরন্তন সতর্কবার্তা সকল অহংকারী শাসকের জন্য। আজ যখন আমরা পিরামিডের দিকে তাকাই, আমরা শুধু পাথরের স্তূপ দেখি না, আমরা দেখি এক বিস্ময়কর ইতিহাস, যেখানে মিশে আছে মানুষের পরিশ্রম, বুদ্ধিমত্তা আর সেই বিশ্বাস যা মৃত্যুর পরেও জীবনের আশায় গড়ে তোলে এক অনন্ত বাসস্থান। পিরামিড দাঁড়িয়ে আছে আজও শুধু মরুভূমির বুকে নয়, মানুষের কল্পনা, বিজ্ঞান আর বিশ্বাসের কেন্দ্রে। আর এর গায়ে লেখা আছে ফেরাউনের অহংকারের উত্থান ও পতনের গল্প। এই ছিল পিরামিডের অজানা ইতিহাস। আপনারা যদি এমন আরও ইতিহাস জানতে চান, তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।